এই যে গরু ঢুকছে আর ঢুকছে, বড় বড় গরু মাশাআল্লাহ। দিয়াবাড়ি আসলে চোখ ধাঁধানো গরু, চোখ ধাঁধানো গরুই বলতে গেলে আমার বিশ্বাসটা, কারণ ইস্টার্ন হাউজিং হাটটি এবার বন্ধ, এখানে হাট হচ্ছে না বিধায় আমার ধারণা দিয়াবাড়ি উত্তরা গরুর হাটে গরুর সংখ্যা অনেক বেশি দেখা যাচ্ছে, লোকের সংখ্যাও বেশি হবে নিঃসন্দেহে।
এই মা তোরে গতে যে কাগজ কে ফেলল? কাগজ জানো তা তার তারটা উঁচু করবাইন তার শর্ট পারবে কিন্তু গরু।
তার তোর আছে ইলেকট্রিসিটির, হ্যাঁ পরে কিন্তু শর্ট টর্ট করবে, খুব সাবধান, তার উঁচা করে দেন।
ওইগুলো দাও দিনি আলামিন আরেকবার। ওই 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 তারটার ওখানে একটা ওটা উঁচু করে দিতে হবে, ওটা এগিয়ে কেটে নাও, নসিমন কেটে নাও।
খুব সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ।
আর এখানে কারেন্ট পানি কিছু ছিল না, এই এই মাত্র কারেন্ট পানি আসলো, এখন দেখা যাক কি করা যায়।
আমরা একটু দেখি আগে, তারপরে সিদ্ধান্ত নেই আব্বা নাকি।
কি টির অবস্থা খুব খারাপ,
অনেক গরুই আছে কিন্তু, খেয়াল করে দেখছেন অনেক গরুই আছে। আমার ছেলে এত অধিক যান কেন আপনি? কি ঘটনা কি? মানে ওইখানে যাওয়ার উদ্দেশ্য কি? গরুর কি সামনে থেকে দেখবেন আপনি? ও গরু, ও মাই গড, গরুর চেহারা দেখতে এসছেন। দেখেন বেশ সুন্দর তো, বড় ভালো গরু, ভেরি গুড, খুবই সুন্দর গরু। তো বাঁশ নিয়ে চলে আসছে সামনের দিকে মনে হচ্ছে। আমার ছেলে এই গরুটা সামনে দেখতে এলো পিছন থেকে, তো ভালো জ্ঞান সে রাখে, বোঝা গেল। এখানে
ফিতা খুলে গেছে।
লাগান, দুটি গরুই খুব সুন্দর, পাশাপাশি খুব সুন্দর চেহারা এবং বড়। ধরে দেখেন একটু, হাত দিয়ে উঁচা করে রেখেছে আমার ছেলে, ধরা সাহস পেতেছে না গরুটাকে। ধরেন,
আদর খা, আদর খা, আদর খা। এই বাবা আসো, বাবা আসো, আদর দাও, আদর দাও। ওই সামনে, সামনে থেকে একটু আদর দাও, আদর দাও।
আদর করে দাও, আদর করে দাও, কিচ্ছু করবে না, যাও এদিকে যাও, সামনে দিয়ে যাও, সামনে যাও, আদর দাও, আদর দাও, আদর খা, আদর খা।
সামনে থেকে, সামনে থেকে যাও, সামনে থেকে যাও। হ্যাঁ, আদর খা, আদর খা, বলো আদর খা, বলো আদর খা, আদর খা।
ইস, এত সাহস নেই তোমার। খুব সুন্দর গরু মাশাআল্লাহ। কোন জায়গার গরু এটা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। আপনার নিজের পালা গরু?
জি, আমার পালা গরু।
ও, এটা কবে আসছেন? কবে?
আমি এসছি একত্রিশ তারিখ শনিবার,
একত্রিশ তারিখ। একত্রিশ তারিখ আসছেন, আজকে হলো দুই তারিখ।
দুই তারিখ। জি,
তো গরুর দাম চাচ্ছেন কত এই যে গরুটা?
আমি এই জোড়া চাচ্ছি নয় লক্ষ টাকা।
জোড়া, এটা আর ওইটা দুইটাই সুন্দর ভালো চেহারা গরু।
জি, এই যে জোড়া, এই জোড়া
নয় লক্ষ টাকা দাম চাচ্ছেন, দাম উঠছে কত এই পর্যন্ত?
এ পর্যন্ত এটা তো ফাটানো যাবে না, না, এটা গোপনীয় বিষয়।
ফাটানো যাবে না?
যদি আমার আর কিছু টাকা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নয় লক্ষ টাকা চাচ্ছেন, আশানুরূপ দাম উঠছে নাকি?
জি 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 জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ উঠেছে।
মানে আপনার আশানুরূপ দাম উঠছে না? গরু ভালো সুন্দর, আমার পছন্দ হয়েছে, যাই হোক।
মানে রূপের গরু, এক কথাই রূপের গরু।
হুম হুম হুম,
বড় আছে বেশি।
গরু খুবই ভালো মাশাআল্লাহ।
কাস্টমার বলছে যে এই দুটা গরু রূপের গরু।
এই গরু দুইটি নয় লক্ষ টাকার দাম চাচ্ছেন উনি। এটা এই একটি গরু আর এই একটি গরু, দুইটা গরুই দেখার মতো মাশাআল্লাহ। এটা ঢুকতে একটু আগাইলেই পঁচিশ তিরিশ কদম আগাইলে হাতের ডানে দেখতে পাবেন আপনারা বন্ধুগণ। গরু দুটি খুবই সুন্দর মাশাআল্লাহ। কি আব্বা আপনি অত দূরে, আপনি সামনে যে একটু ধরেন, হাত দিয়ে আদর করেন, এই যে আপনি, এই যে এই যে এই যে আমি ধরেছি, এই যে এই যে এই যে আদর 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 আদর, হ্যাঁ এই যে আমার ছেলে হাত, ও মা গো,
এই দেখো, এই আরাম আরাম আদর খা, আদর খা,
ওই যে আদর করতেছে, আদর খা আদর খা। গরুর নাম কি আদর খানি?
না ওই যে আদর আদর
আদর আদর, আচ্ছা আদর আদর বললে গরুতে বুঝতে পারে। আমার ছেলে অনেকবার চেষ্টা করলো, তারপরে একটু সে ধরলো। ঠিক আছে, অনেক ধন্যবাদ। আপনার গরু দুটা পছন্দ হয়েছে, দেখি আমি আর একটু ঘুরে ঘুরে দেখে একটি সিলেক্ট করি আগে, তারপরে কেনার চিন্তা করি, নাকি আব্বা? চলেন চলেন আমরা আরেকটু সামনে যাই। ওই বাম পাশে ছোট গরু গরু আলহামদুলিল্লাহ অনেক বড় গরু মাশাল্লাহ মাশাল্লাহ। সামনে থেকে দেখলেন, এটা পেছন থেকে দেখাচ্ছি আমি। দুটা গরুই একেবারে কালার দেখতে শুনতে সাইডে সব জায়গায় ভালো ইনশাল্লাহ।
ওটা সরাই দাও, ওটা সরাই দাও, ওই গরুটা সরাই দাও, এই গরুটা সরাই দিতে হয়। ওই যে ভিডিও করছে লাল গরু, বোঝে না।
গরুকে উঠলে তা কি এ উঠুক, ওই হয়ে গেল, সারাদি করবে না।
এই যে খুবই সুন্দর মাশাল্লাহ। এক জোড়া গরু উনি নয় লক্ষ টাকা দাম চেয়েছেন এবং একটি দাম উঠেছে আশানুরূপ দাম।
ও বাবা, আমার সঙ্গে বাপ, আমার সঙ্গে এসো, আমার সঙ্গে এসো। আদর খা, আদর খা, আদর খা, আরাম করো, আদর খা।
আদর খা, দেখছেন আদর খা।
আমার বাড়িতে বাবা আমার
হ্যাঁ,
ওই পিঠে চড়ে যা, পিঠে চড়ে যা,
একটা পিটি চড়বা, পিটি চড়বা,
নয় লক্ষ টাকা দুইটা জোড়া।
চড়ে চড়ে যা, চড়ে যা।
চড়বা। তোমার আব্বা একটা ছবি করুক, সেলফি নিক, পিটি ওঠো, ওঠো, এসো বাবা, আমি আমি দেখছি, আমি তোমাকে পিটি উঠাই দিচ্ছি, এসো। আমি ভয় পাচ্ছি,
পিঠে উঠে পিঠে উঠাই দেবে। এত ভয় তোমার, তাহলে হবে কেমনে?
আমি তোমাকে পিটি উঠাই দিচ্ছি, তোমার আব্বু একটা সেলফি নিক।
হ্যাঁ আমি একটা সেলফি নিই।